আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিছু ওভেন র্যাক, অথবা অনেকে বলে থাকেন কিচেন ক্যাবিনেট, মিনি কিচেন ক্যাবিনেটও বলতে থাকেন, ঠিক আছে। তো এগুলো দেখাবো হচ্ছে মূলত ওভেন র্যাক হিসাবে। তো সর্বপ্রথম যে ওভেন র্যাক দুইটা আমি সামনে রেখেছি, এই দুইটা ওভেন র্যাকের মধ্যে একটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2900 টাকা ফেব্রুয়ারি মাস পর্যন্ত, এবং আর একটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4900 টাকা ফেব্রুয়ারি মাস পর্যন্ত। তো সর্বপ্রথম আমরা 2900 টাকায় যে ওভেন র্যাক, এই ওভেন র্যাক নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার ওয়াইডে আছে হচ্ছে 26 ইঞ্চি, ডিপ আছে 16 ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চি। এটা তিন থাক বিশিষ্ট একটি ওভেন র্যাক। এটা হচ্ছে আপনার মেলামাইন বোর্ড এবং MS pipe দিয়ে তৈরি করা হয়েছে। এটার খুব মজবুত এবং শক্তপোক্ত আছে। আপনারা 30 লিটার অথবা 52 লিটারের ওভেনের উপরে রাখতে পারবেন। তো এটার প্রাইস থাকবে হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 3500 টাকা। 3500 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 2900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ওভেন র্যাকটি। এরপরে যেটা র্যাকটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4900 টাকা। আমার ভিডিও দেখে আসলে 4900 টাকায় এই ওভেন র্যাক পেয়ে যাচ্ছেন। এটা ডাইমেনশনটা বলে দিই, এটা আছে হচ্ছে 3 ফিট বাই 2 ফিট, মানে ওয়াইডে আছে হচ্ছে 2 ফিট, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি এবং উচ্চতা আছে 3 ফিট, মানে 36 ইঞ্চি। এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 4900 টাকা। তো যাই হোক প্রিয় দর্শক, এটার প্রাইস থাকবে হচ্ছে 5900 টাকা, 5500 টাকা, সরি 5500 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন 600 টাকা ডিসকাউন্ট, মাত্র 4900 টাকা। এরপরে যেটা দেখাবো, এটা আমি সাইজটা বলে দিব, সবই একই ক্যাটাগরি, সাইজটা বলে দিব এবং প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। এটার সাইজ হচ্ছে, এই যে দেখেন, এটা হচ্ছে 30 ইঞ্চি, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চি। এই যে দেখেন 42 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6900 টাকা। 6900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 6300 টাকায় পেয়ে যাচ্ছেন এই ওভেন র্যাকটি। এরপরে যেটা আছে, এটা হচ্ছে আপনার ওয়াইডে আছে 30 ইঞ্চি, ডিপে আছে 18 ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে 48 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে 8500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 7900 টাকায় পেয়ে যাচ্ছেন এই ওভেন র্যাক। এরপরে যেটা আছে, এটা তো দেখাইছি আপনাদের, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4900 টাকায়। এরপরে যেটা নিতে পারবেন, এই যে সেম একই ক্যাটাগরি, 30 48, 30 48 নিতে পারবেন হচ্ছে 7900 টাকায়। এরপরে যেটা 30 48-এর আর একটা সাইজ আছে যেটা, এটা হচ্ছে গ্লাস পাল্লা করা আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
এই যে এটার গ্লাস পাল্লা করা আছে, এটার প্রাইস থাকবে হচ্ছে 9500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 8900 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে, অফার প্রাইসই বলে দিচ্ছি আপনাদেরকে, 7900 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 7900 টাকা। এই যে দেখেন 7900, এটার প্রাইসও থাকবে হচ্ছে 7900। এই যে দেখেন 7900 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে, এটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ওয়াইডে আছে হচ্ছে 2 ফিট, ডিপে আছে হচ্ছে 18 ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে 42 ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 5900 টাকা। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 6300 টাকা, অফার প্রাইস 6300 টাকা। এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে গ্লাস পাল্লা করা আছে, এটার প্রাইস থাকবে 8500, 600 টাকা ডিসকাউন্ট থাকবে 7900 টাকা। আমাদের কাছে কিন্তু অনেক ডিজাইনের আপনারা ওভেন র্যাক পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ঢাকার বাহিরে আমরা সুন্দরবন কুরিয়ারে জেলা সদর পর্যন্ত ডেলিভারি করে থাকি এবং ঢাকার মধ্যে আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাচ্ছেন RN furniture. তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।